ভোটের মাঠে এবং রাজনৈতিক বিবেচনায় আমাদের কেউ কেউ জামায়াতে ইসলামীকে ভোট দেওয়া বা তাদের সাথে জোট করাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখলেও একথা অস্বীকার করার কোনো সুযোগ নেই যে জামায়াতে ইসলামীর দলীয় বই পুস্তকে এবং সিলেবাসে ইসলামী দৃষ্টিকোণ থেকে অসংখ্য অসঙ্গতি, ভুল, বিভ্রান্তি, গলত আকীদা, ইসলামের খণ্ডিত, আংশিক এবং অসম্পূর্ণ ব্যাখ্যার মতো মারাত্মক ভুল, বিভ্রান্তি এবং গুমরাহি রয়েছে। কোনো আলিম বৃহৎ স্বার্থে জামাতের সাথে জোট করলে করতেই পারেন, কিংবা জামাত ইসলামীকে ভোটও দিতে পারেন, কিংবা কোনো আলেম আওয়ামী লীগ বিএনপির তুলনায় জামায়াতে ইসলামীকে ভালো মনে করে সেই দলে যোগ দিয়ে কাজ করলে করতেও পারেন। কিন্তু কোনো আলেম যদি জামায়াতে ইসলামীর এ সকল গুমরাহির সাথে একাত্মতা পোষণ করেন, কিংবা তিনি এগুলোকে লুকাতে চেষ্টা করেন বা অস্বীকার করার ভান করেন, তাহলে বুঝতে হবে তিনি একজন জ্ঞান পাপী এবং তিনি ইতিমধ্যেই তার আখিরাতকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিয়েছেন।